ফ্র্যাঞ্চাইজি লিগে চোটে পড়েননি, যখনই ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলটা শেষ তখনই মুস্তাফিজ চোটে পড়লেন। মুস্তাফিজ জানিয়েছেন পাকিস্তান সফরে তিনি যেতে পারবেন না, তার আঙুলে চোটের জন্য 2 সপ্তাহ লেগে যেতে পারে। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে mustafizur রহমানের চোটে পড়া ঘটনা নতুন নয়। ipl খেলতে গিয়ে চোটে পড়েছেন নাকি ফিজ। তবে দিল্লির শেষ ম্যাচে দর্শকরা কোনো কিছু খেয়াল করেননি। মুস্তাফিজই ম্যাচের পর জানিয়েছেন তার আঙুলে চোট লেগেছে, তাই bangladesh পাকিস্তান টি-20 সিরিজে মুস্তাফিজ খেলতে পারবেন না, যাচ্ছেন না পাকিস্তান। bcb বিষয়টা নিশ্চিত করেছে। মুস্তাফিজের পরিবর্তে দলে ডাক পেয়েছেন কোনো টি-20 না খেলা খালেদ আহমেদ। 16 টেস্ট 2 ওয়ানডে খেলা খালেদের টি-20 খেলা হয়নি এতদিন। bcb বিবৃতিতে বলা হয়েছে, আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় বাঁহাতের বুড়ো আঙ্গুলে চোট পান মুস্তাফিজ। তার আঙ্গুলে চিড় ধরেছে, ফলে তাকে কমপক্ষে 2 সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। জাতীয় দলের ফিজিও দেলোয়ার হোসেন বলেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের শেষ ম্যাচে খেলার সময় মুস্তাফিজের বাঁহাতের বুড়ো আঙ্গুলে চিড় ধরে। ওই আঘাতের কারণে তার বিশ্রাম ও পুনর্বাসন প্রয়োজন। আমাদের বর্তমান পর্যবেক্ষণ অনুযায়ী তাকে আগামী 2 থেকে 3 সপ্তাহ পাওয়া যাবে না। কতটা সেরে উঠলেন তা 2 সপ্তাহ পর মূল্যায়ন করা হবে। এর আগে পিঠের চোটের কারণে পাকিস্তান সফরের দল থেকে ছিটকে পড়েছিলেন সৌম্য সরকার। তার জায়গায় দলে ঢুকেছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। পিএসএল খেলতে যাওয়া মিরাজ পাকিস্তানে আছেন, তবে পিএসএল এ কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি, একাদশেই বিবেচিত হননি। পাকিস্তান সফরে না যাওয়ার সিদ্ধান্তও নিয়েছিলেন নাহিদ রানা, তিনি বাংলাদেশেই ফিরেছেন। মুস্তাফিজ না যাওয়ায় বাংলাদেশ দল বোলিংয়ে খানিকটা ভুগতেই পারে।